আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? মিষ্টি খাইছি তো জিরবা করতেছে না। যাই হোক, আজকে রান্না করব স্পেশাল কচু শাক, এই মাছের মাথা দিয়া। কি মাছের মাথা হলো, একটু জাল দেই, কচু শাকে নাকি জাল বেশি দেওয়া লাগে। কার্পু না কার্গো না কি মাছ, কার্ফু মাছ, কার্গো না, তো একটু রং করলাম। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এগুলো আমার কষানো হয়নি, রান্না করতে এসে দেখি মরিচ নেই, তাই দৌড়ে গিয়ে মরিচ নিয়ে আসলাম ঘরে থিয়া। তো আজকে কচু শাক খাবো, মাঝে মধ্যে কচু শাক খাই, ডাক্তার বলছে কচু শাক খাওয়ার জন্য, তাই খাই, ভিটামিন। তো আমার এক ভাই কমেন্ট করছেন, ভাই সরি আপনার আইডিটা এখন আমার মনে নাই, কারণ আমার বাড়িতে নেট নাই, বাড়ির ওয়াইফাই আমার স্বামী দোকানে নিয়ে গেছে গা, আর আমি মোবাইলেও এমবি ভরি না, সংসারে কাজকর্ম গরু টরু এগুলো ইত্যাদি ঝামেলা নিয়ে। তো আপনি কমেন্ট করছেন যে স্বামী ছিল না, এখন কোথা থেকে স্বামী আসছে? হয়তো কমেন্ট আমি এক নজর দেখছি, যার কারণে আমি বলতেছি যে স্বামী ছিল না, ঠিক আছে, আমি মিথ্যা বলি নাই। আর যেটা ছিল সেটা নিয়ে প্রচুর ঝামেলা ছিল, ওইটা অনলাইনে আনার মতন ছিল না আর কি, ঝামেলার কারণে অনলাইনে আমি আনি নাই। বা যারা জানে বা যারা জানতো তারা বুঝতো বা জানতো, এটা ওখানেই ছিল। তো আমি 2024 সাল ডিসেম্বরের 15 তারিখে বিয়ে করছি আমাদের গঠকের মাধ্যমে, সামাজিকভাবে সমাজের মান্যগণ্য ব্যক্তিরাই এই বিবাহ, আমাদের বিবাহ বন্ধনের ছিলেন, আগ্রহী ছিলেন। তাই যার কারণে ধরেন যে আমাদের বিবাহটা হয়েছে, হয়তো আমাদের কথায় কাজে মিল হয়ে গেছে দুইজনের, তাই আর কি সমাজের মান্যগণ্য ব্যক্তিরা, মুরব্বীরা এটা করছে। এখানে সমাজের লোকের অবদান বেশি ছিল, তারপরেও ছিল আমার বাবা মা, ঘটক ছিল পাষাণ আব্বা, যেটা বড় আব্বা করে কই আমরা, ঠিক আছে, উনি। তো বড় আব্বা এগুলো আসলে হাদিসে নাই, তারপরেও আমরা বাংলাদেশের ছেলেমেয়েরা ধরেন যে ই করি না, কি করে কয় এটারে, কারো কারো নাম ধরে ডাকি না, যারা বড় তাদেরকে সম্মান দিয়েই কথা বলি। তো ভাই আপনার প্রশ্নের জবাব আশা করি আপনি পাবেন ইনশাআল্লাহ। স্বামী ছিল না আগে, আপনি বলছেন যে আগে শুনতাম স্বামী নাই, এখন দেখি স্বামী। হ্যাঁ, স্বামী হইতে সময় লাগে না, মানুষে ভালোবাসা। বিসমিল্লাহ, আবারও কচু শাকটি দিয়ে নই। তারপরে প্রস্তাবের মাধ্যমে ভালোবাসাও স্বামী বানাইতে পারে, প্রস্তাবের মাধ্যমেও স্বামী বানাইতে পারে। তো স্বামী বানানোর তো পাপের কিছু না, ঠিক আছে? স্বামী হলে পাপ থেকে দূরে থাকা যায় ইনশাল্লাহ, এটা আমার জানা মতো। তো যার কারণে আমার স্বামী বানাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, সে একটা ভালো মানুষ। আর সে যে আমার সমস্ত আমার জীবনের অতীত যায় না, আমার ইয়ে আসছে, আমার জীবন আসছে, তার জন্যই আমি মনে করেন যে অনেকটাই খুশি। তা আশা করি ভাইয়া আপনি বুঝতে পারছেন আমাদের বিবাহর হইলো কেমনে বা স্বামী হইলো কেমনে, ঠিক আছে? স্বামী এমন আছে যারা ভালোবাসা করে একাকিত্ব বিয়ে করে, আর দুইজন মিলে গিয়ে বিয়ে করে কাজের অফিসে বা কোর্ট ম্যারেজ করে। আবার বিবাহ বন্ধন এমন আছে যে সামাজিকভাবে হয়। তো আপনার উত্তর দিয়ে দিলাম, আগে স্বামী ছিল না বলেই আমি অনলাইনে কোথাও বলি নাই যে স্বামী আছে, ঠিক আছে? আর এটা বলছি যে যেটা ছিল ওটা ঝামেলা, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমি তাকে কখনো অনলাইনে ভাইরাল করি নাই বা বলিও নাই। তারপরেও অনলাইনে অনেক পরিচয় ছিল, তো ওগুলো বাদ, ওগুলা নিয়ে আর এখানে আমার কোনো মাথা ব্যথা নেই। আলহামদুলিল্লাহ এখন আমি যেভাবে আছি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমাদের ডিসেম্বরের 15 তারিখ থেকে দম্পত্য জীবন শুরু হয়, নতুন জীবন। এখন পর্যন্ত যদিও আমার স্বামী আর্থিক দুর্বল, মানে আর্থিক সচ্ছলতা খুবই, ইনকাম নাই বলতে আছে, কিন্তু ধরেন যে মাসে 15,000 টাকা ইনকাম আছে এরকম একটা কিছু। তো তারপরেও আমি যেটা বলি ওটাতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর আমাদের আজকে ডিসেম্বরের 15 তারিখ থেকে যে আমাদের নতুন জীবন শুরু হয়েছে, ওখান থেকে এই পর্যন্ত আমাদের কোনো মন মালিন্য, ঝগড়া, তারপরে ফেসা, তারপরে রাগারাগি, কান্নাকাটি এগুলো হয়নি। এতটুক চললে আলহামদুলিল্লাহ আমার চেয়ে খুশি আর কেউ থাকবে না, ঠিক আছে? যতটুক মানে আমাদের ভালোবাসা চলতেছে এতটুকুই ভালো, বেশি ভালোবাসা আবার বেশি ভালো না, ঠিক আছে? তো আমি সবার কাছেই একটা রিকোয়েস্ট করব, আমার স্বামীর জন্য আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। ও আসলে খুবই একজন নরম মনের মানুষ এবং খুবই সরল একজন মানুষ, ঠিক আছে? তো ওর সাথে অনেকে সরলে গরল মিশাইছে, আমার সাথে অনেকে সরলে গরল মিশাইছে, তারপরেও জীবন কারোর জন্য থেমে থাকে না ইনশাআল্লাহ।
তো আপনাদের কাছে আমার একটা আশা আকাঙ্ক্ষা, সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, যাতে আমার স্বামী আমাকে যতটুক ভালোবাসা দিয়ে আগলিয়ে নিয়ে যাচ্ছে অতটুকুই যেন আমি ওর সাথে চলতে পারি, ওর কথা মতো চলতেছি ওইভাবে যেন চলতে পারি। ওর সাথে যেভাবে আমার ভালোবাসার আল্লাহ সৃষ্টি করছেন, এই ভালোবাসাটা যেন আমি সবসময় দিতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসরে নামাজ পড়তে যাব। এখানে আমার কচু শাক ধীরে ধীরে জাল দেব আর হবো, আর আমি ওদিকে টুকটাক অনেক কাজ আছে, গাছের গোড়ে পানি দেব, নামাজ পড়বো, গরুর খাবার, অনেক কাজ আছে, ঠিক আছে? কারণ এখন আমার সংসার জীবন। তো সবাই ভালো থাকবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।